নিচে মেশিন লাগাই ফালবার লাগছে।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ছয় টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, কে বললা পাইছে?
চুয়াল্লিশ দাদা ফাল পারে ফাল পারে
পাঁচ হাজার আটশো, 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 আটশো টান ভাই, আগে কইতে লগে লগে দাদা। পাঁচ হাজার ছয়শো, এটা খবির ভাই, এটা ভাই যা কল দিছি ভাই তাই এরকম দিতে দেবো না ভাই। মাছের নাম লেখ
মাছ
কতক্ষণ? পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার ভাই বাড়াই দেবো, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুশো টাকা, দুশো চারশো টাকা, সাত হাজার চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, সাত হাজার ছয়শো, ছয়শো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, সাত হাজার আটশো, আটশো টাকা, আটশো টান, সাত হাজার ছয়শো, কতশো টাকা? কতক্ষণ? কত? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চার হাজার, দেড়শো টাকা, পাঁচশো টাকা। ভাই এটার টাকাটা এখন দিতে কত? দেড়শো টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 দুইশো আমরা আগে, পাঁচ হাজার দুইশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছশো টাকা, ছশো নেন, পাঁচ হাজার পাঁচশো লেখেন।
হয় কতক্ষণ? কত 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 কত?
তিন হাজার পঁচিশশো।
হয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, কিছু রাখা নাই, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, এক দুই চুয়ান্ন নাম তুই ভাই চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, ডান পরান বিয়াল্লিশশো টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো, টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, এক দুই, পাঁচ হাজার চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
ছয়চল্লিশ, এত জিদ্দা হলাম তাও কয় না, তারপর
পাঁচ হাজার দুইশো। ভাই কাছে কত কম? পাঁচশো কম আছে, পাঁচশো কম, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। ছয় হাজার। এই যে পাঙ্গাস মাছ নেবেন? কত? কত? ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত সাত হাজার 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 সাতশো টাকা সাত হাজার সাতশো টাকা সাত হাজার সাতশো টাকা সাত হাজার।
হয়েছে নাকি?
দুটো নিয়ে যান ভাই, নিয়ে।
ছাব্বিশশো লোন কাকা, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। আপনি রেডি? আপনি বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো, ছাব্বিশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, ডবল তেইশশো, ডবল চব্বিশশো, চব্বিশশো টাকা। লেভেল কেনা পঁচিশশো কেনা, চব্বিশশো টাকা, পঁচিশশো কেনা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো কেনা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, টোয়েন্টি ফাইভ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, পঁচিশশো পঁচিশশো পিছনে স্যার, পঁয়শো টাকা, পঞ্চাশ, ষোলোশো কেনা, ষোলোশো টাকা, ষোলোশো।